দিয়ে বিশুদ্ধ নয়, বাতিল। রবিউল হাসান মিলন লিখেছেন, আত্মহত্যাকারী কি চিরকাল জাহান্নামে থাকবে? সহিহ মুসলিম সহ বিভিন্ন হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হয়েছে আত্মহত্যাকারীরা যা চিরকাল জাহান্নামে থাকবে। তবে সে হাদিসের ব্যাখ্যায় বিশ্ববিখ্যাত প্রায় সকল হাদিস ব্যাখ্যাতাগণ বলেছেন যে এর মাধ্যমে মূলত যারা আত্মহত্যাকে বৈধ মনে করে, হালাল মনে করে করে, তাদের কথা বোঝানো হয়েছে। অর্থাৎ হালালকে হারাম মনে করা বা হারামকে হালাল মনে করাটা কুফরি। তো কেউ এরকম যদি করে তাহলে তার জন্য এটি বলা হয়েছে। আবার অনেকে বলেছেন যে চিরস্থায়ী জাহান্নামে থাকা বলতে দীর্ঘমেয়াদে জাহান্নামের কথা বলা হয়েছে। যেমন আমরা জানি যে যাবজ্জীবন কারাদণ্ড বলতে অনেক সময় দীর্ঘমেয়াদে কারাদণ্ডকে বোঝানো হয়। তো যাই হোক, আত্মহত্যাকারী চিরকাল জাহান্নামে থাকবে ইমানদার হওয়া সত্ত্বেও, এরকম কথা উল্লেখযোগ্য কোনো ফকিহ বলেননি। অতএব আত্মহত্যাকারী জাহান্নামে যাবে যদি সে আত্মহত্যা করে মারা যায়, এটি হাদিস দ্বারা প্রমাণিত এবং এটি জঘন্য অপরাধ এবং কবিরা গুনাহ, সেটি কোনো সন্দেহ নেই। কিন্তু জাহান্নামে চিরকাল থাকবে ইমানদার হওয়া সত্ত্বেও, সেটি কিন্তু কোরআন এবং হাদিসের অন্যান্য ভাষ্যের আলোকে সঠিক নয়। বিধায় হাদিসের যে ব্যাখ্যা মুহাদ্দিসগণ, ফকিহগণ দিয়েছেন সেটি আমাদেরকে গ্রহণ করতে হবে। অর্থাৎ আত্মহত্যাকারী চিরকাল জাহান্নামে থাকবে না। হাদিসে যেটি বলা হয়েছে সেটির দুটি ব্যাখ্যা।